মানুষ পারে না এমন কোনো কাজ নাই, তবে থাকতে হবে ইচ্ছে এবং চেষ্টা। আর আপনি যদি বিশ্বাস নিয়ে চেষ্টা করেন তাহলে আপনি পারবেন ইনশাল্লাহ। আপনাকে বিশ্বাস রাখতে হবে আপনার কাজের প্রতি এবং সাহস ও চেষ্টার প্রতি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ক্যামেরার কাজ করতেছি, আর এই এখানে যত ক্যামেরা আছে আমি নিজেই ফিটিং এবং সিটিং করেছি। কাজ কখনো মানুষের মায়ের পেট থেকে, গর্ভ থেকে শিখে আসে না। কাজ শেখার জন্য হয়তো কারো মাধ্যম অথবা নিজেই চেষ্টা করতে হবে। আর যদি নিজেই নিজের চেষ্টা করেন তাহলে আরও ভালো হয়, সেই কাজটা শেখার জন্য অতি দ্রুত শিখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি আগেই ক্যামেরা ফিটিং করে রেখেছি এবং সবগুলো ক্যামেরার কেবল এখানে এনে এই বক্সের ভিতরে ঢুকিয়ে নিলাম।
হার্ড ডিস্ক লাগানো হয়ে গেছে, ফিটিং করা হয়ে গেছে। এখন আমি এটাকে নাটগুলো লাগিয়ে নেব
এবং রিসিভারের ভিতরে হার্ড ডিস্ক সেটিং করে নিলাম, কারণ ভিডিও রেকর্ড রাখার জন্য আপনাকে হার্ড ডিস্ক লাগাতে হবেই। তারপর বক্সের ভিতর দিয়ে সব ক্যামেরার এবং ওয়াইফাই রাউটার এবং কেবল কানেক্ট করে নিলাম।
ক্যামেরার লাইনগুলো সব ফিটিং করছি, সম্পূর্ণ কানেকশন দেওয়া শেষ।
জীবনে প্রথমবার ক্যামেরার কাজ করলাম, সেই জন্য এত কষ্ট হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, চেষ্টা করি কাজ সম্পূর্ণ করার জন্য এবং কাজটা শেখার জন্য। চেষ্টায় আলহামদুলিল্লাহ অনেক দূর এগিয়ে নিবে।
আলহামদুলিল্লাহ, অবশেষে কমপ্লিট, ক্যামেরার সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়েছে। এই যে সব। ওফ বন্ধুরা, অনেক ক্লান্ত হয়ে গেছি আর অনেকটা ঘাম ঝরছে দেখতে পাচ্ছেন। আর এটা ফিটিং করতে আমার অনেকটা সময় লাগছে, কারণ ক্যামেরার কাজ আসলে আমি অভিজ্ঞতা নিয়ে কাজ করি। অভিজ্ঞতা আমার মানে মেইন হচ্ছে সাহস, যেটা আপনার সাহস করে কাজ করলে এটা আপনি সফল হতে পারবেন ইনশাল্লাহ, চেষ্টা করতে হবে। তো আমি ক্যামেরার কাজ আগে কখনো করি নাই, কিন্তু আমার মাঝে মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র টুকটাক কাজ করতাম। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক কাজ জানা আছে আমার ক্যামেরার সম্পর্কে। এই কাজটা করতে 1200 রিয়াল চাইছে, তা আমি এটা 450 টাকা দিয়ে একটা মেশিন কিনছি আর আমি নিজেই ফিটিং করছি সব কিছু, আলহামদুলিল্লাহ কমপ্লিট।
টিভির সাথে কানেক্ট করে দেওয়ার জন্য এখানে মনিটরে চলে আসলাম। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মনিটরে কিন্তু অনেক ধরনের প্রোগ্রাম আছে, সেগুলো আপনাকে সেটিং করতে হবে। আর আপনি যদি ইংলিশ জানেন তাহলে এটা সেট করতে বেশি সময় লাগবে না এবং সমস্যাও হবে না। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে কাজ সম্পূর্ণ করলাম। এই জীবনে প্রথম ক্যামেরার কাজ করলাম, এটা অনেকটা ভালো লাগা অনুভূতি, কারণ আমি কখনো ক্যামেরার কাজ করি নাই, এভাবে ফিটিং করি নাই, তার কেবল টেনে এবং ডিভিআর রিসিভার এগুলা ফিটিং করি নাই কখনো। এই ফার্স্ট টাইম আমার লাইফে।
মাথার ঘাম পায়ে পড়তেছে এমন একটা অবস্থা, ক্লান্ত হয়ে গেছি এই কাজটা করতে করতে। এটা কমপ্লিট করছি ক্যামেরার কাজ, নিজের অভিজ্ঞতা নিয়ে কাজ করছি।